বেরোচ্ছে। সবাইকে গুড মর্নিং বলো। অভ্র বলো। হুম, ভালো করে দেবে। হ্যাঁ, টাটা। ভালো করে করবে। হ্যাঁ পিটি। হুম, ওই যে যাচ্ছে। টাটা। গাড়ি চলে আসবে, ফোন করেছিল। আজকে পিটি পরীক্ষা, কাল বাদে পরশু লেখা পরীক্ষা শুরু। কি করবে কে জানে। টাটা। চিন্তা হচ্ছে এখন থেকেই। ছেলেটা সবই পারে, কিন্তু এমন নার্ভাসের চোটে ভুলভাল করে আসে কে জানে। টাটা। সেটাই বেশি সবারই চিন্তা, স্যারদেরও চিন্তা, ম্যাডামদেরও চিন্তা, আর আমাদের তো আছেই। হয়েছে, চলুন। জগন্নাথদেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ছেলে চলে গেল, দেখতেই পেলেন। পরীক্ষা, পিটি পরীক্ষা দিতে গেল। আজকে তো বললাম, আমি আগেই বললাম, কাল বাদে পরশু থেকে লেখা পরীক্ষা শুরু। খুবই চিন্তা হচ্ছে। আর ঠান্ডা আছে মোটামুটি, কালকের তুলনায় আজকে ঠান্ডাটা মনে হচ্ছে একটু কম আছে। বাইরেটা ঠান্ডা লাগছে, কিন্তু ঘরের ভেতর কালকেও যেরকম লাগছিলো বেশ ঘরেতে ঠান্ডা, মেঝেতে খালি পায়ে দাঁড়াতে অসুবিধা হচ্ছিলো, কিন্তু আজকে অতটা লাগছে না মনে হচ্ছে। খালি পায়ে বেশ সকালবেলাই তো উঠেছি একদম, মানে বেশ ভোরবেলায় উঠেছি আজকে, তো সেই জন্য অসুবিধা হচ্ছে না। তো যাক গিয়ে, আর রান্নাবান্না বলতে গেলে মাছ আছে, কাতলা মাছ আছে, কাতলা মাছের ঝোল করব, আলু দিয়ে হোক বা শিম দিয়ে হোক, এই দিয়ে করবো ভাবছি। আর রাত্রিরের জন্য একটা কিছু করতে হবে ভাবছি, কি রাত্রিরের জন্য কী করবো, কালকে অবধি তো মাংস চালালাম, এবার দেখি আজকে হাজব্যান্ড আসুক কী বলে। তো ফুলকপি আলু যদি সেই তরকারি করতে বলে, ফোড়ন তরকারি না হয় সেই সেটাই করে ফেলবো, আর না হয় বাটি চচ্চড়ি হলে বাটি চচ্চড়ি করবো, এটাই প্ল্যানিং আছে আপাতত। তো ঠিক আছে, আমার হাজব্যান্ড আনতে যাবে, এখনও ফুলকার করে যাচ্ছে, তো আপাতত আমি এখন রেস্ট নিয়ে পরে আবার আসছি। চা করতে বসিয়ে দিয়েছি আমার হাজব্যান্ডের র চা আর আমার দুধ চা, আর এখানে দুধ জাল দিতে বসিয়েছি, বরফ হয়ে গেছে দেখুন, ভেতরে দুধ নেই, সেজন্য আর নতুন করে দুধ জাল দিচ্ছি না।
যেমন চিনি নিয়ে এসছি আমি।
কি বলো?
চিনি চিনি।
হ্যাঁ, চিনি চিনি। এই যে আমার চায়ের মধ্যে দেওয়া হয়ে গেছে আদা চিনি, আমার হাজব্যান্ডের র চা হয়ে গেছে। তো চলুন এবার দিয়ে দেবো, আমার মধ্যে চা পাতা দেবো। আর এখানে দুধ মোটামুটি জাল দেওয়া হয়ে এসছে। তো চলুন, এই আমার দুধ চা রেডি, চলুন ঢেলে নিই। এই যে আমাদের চা রেডি, আর এখানে দুধ জাল দেওয়া হয়ে গেছে। তো চলুন, এখন সাতটা পনেরো বাজে, আজকে তাড়াতাড়ি সব হয়ে গেছে, তো আমি আবার পরে আসছি।
ওকে একটু ডেকে নাও না।
দে আমাকে দে ব্যাগটা।
এদিকে আমার জল খাবার আমার ছেলে আমার হাজব্যান্ড নিয়ে এসছে। আর এই যে আমার ছেলে। কিরে কেমন হলো পরীক্ষা? পিটি পরীক্ষা ভালো হয়েছে? খেয়েছিস? কেমন খেলি বল? এই কচুরি তোমার তো প্রিয় কচুরি, আবার আমার থেকে খাবি বলে বসে আছিস? এই কচুরি ও এত ভালোবাসে, ও আবার বসে রয়েছে আমার। হ্যাঁ কিন্তু দেখুন একদমই ছোট একটুখানি। তো চলুন খাই, পরে আসছি। বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এখানে তিনটে মাছ আর আলু দিয়ে করব। আর এই করলাটা সেদ্ধ করে নিয়েছি, সামান্য ভাপিয়ে নিয়েছি, নুন দিয়ে হলুদ দিয়ে। এটাকে ভাজবো পরে। সাড়ে দশটা বাজে, ছেলে পড়ছে, আন্টি আসতে দেরি আছে, ছেলে ছেলে স্নান করে পড়তে বসবে। তো চলুন আগে মাছটা ভেজে নিই। মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। অল্পই আলু দিয়েছি একবেলার জন্য, তো বেশি আলু থেকে গেলে না কেউ খেতে চায় না, আমাকে খেতে হয় আর না হয় ফেলে দিতে হয়, এই জন্য অল্প করেই একদম গুনে গুনে আলু দিয়েছি। তো চলুন এটা ভাজা হোক, তারপরে মশলা দেবো জল দিয়ে। এই যে মশলা দিয়ে দিয়েছি, নুন আগে দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য একটু মিষ্টি কালারের জন্য। আরেকজন পেছন থেকে এসে ডাকছে, মানে ওকে দেখাও কি কি হয়েছে, যা পর। এই যে তেল ছেড়ে দিয়েছে, এবার জল দেবো। অল্পই জল দিচ্ছি, বেশি দেবো না, কারণ কি বেশি থেকে গেলে ঝোল কেউ খায় না, ফেলে দিতে হয়। এই যে মাছের ঝোল রেডি। আর এখানে ভাতও দিয়ে দিয়েছি, আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। আরেকজনকে দেখুন মাছের ঝোল দেখছে, দেখুন ওর প্রিয় মাছের ঝোল। এই যে আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে রেখে দিয়েছি। আর এখানে তো মাছের ঝোল। তো চলুন পরে দিয়েছি, খেয়ে নিচ্ছে। আর আমি একটু পোলাও নিয়ে খাচ্ছি, আমার তো খিদে পেয়ে গেছে। কচুরি খেয়েও আজকে খিদে পেয়ে গেছে, আর অন্যদিন কচুরি না খেয়েও দেখো চা বিস্কুট খেয়েও খিদে পায় না, কী অবস্থা। আর আমি খেতে বসে যাচ্ছি একেবারে মাছের ঝোল। এখন তিনটে বাজতে ছিল, ছেলে অঙ্ক করছিল আন্টি যাওয়ার পরে, তাই দেরি হয়ে গেল। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, পরে আসছি। গুড আফটারনুন, এখন আফটারনুন নয়, পৌনে চারটে বাজে, গুড ইভিনিংই হয়ে গেছে। খেয়ে দিয়ে উঠেছি তিনটে পনেরো বেজে গেছে, কারণ কি ছেলের আন্টি গেছে তো অত বেলা করে। তারপরে ছেলে একটু অঙ্ক করছিল, আমি স্নান করে এসে চুল টুলগুলো শুকিয়ে টুকিয়ে নিয়ে তারপরে ছেলে ততক্ষণ অঙ্ক করছিল, তারপর খেতে দিলাম। খেয়ে ওকে ওকে আজকে আমি আর ও একসাথেই খেয়ে নিয়েছি, কারণ কি ওকে আর আলাদা করে আমি আর খাওয়াইনি, কারণ কি ওকে যদি খাওয়াতে যাই তাহলে আমার আরও পনেরো কুড়ি মিনিট দেরি, মানে আমার তাহলে এখন হয়তো খেয়ে উঠতাম। আমি ওই জন্য বললাম তোকে মেখে দিচ্ছি, তুই একা একা খা, আমিও একা আমিও একেবারে খেয়ে নিই, নাহলে আর ভাল লাগে না খেতে। তারপরে আজকে কী জানি এত খিদে পাচ্ছিলো, আমার কালকের পোলাওটা ছিল অল্প একটু ছিল, কচুরি খেয়েছি, কিন্তু কচুরিটা এত ছোটো, আর আমার ছেলে আমার থেকে খেয়েছে, আর ওকে না চাইছে, বাচ্চা বাচ্চা ছেলে, ওকে না দিয়ে কি আমি খেয়ে নিতে পারি বলুন? তো তার জন্য আড়াইখানা আমার থেকে ছখানার মধ্যে আড়াইখানা ওকে আমি দিয়েই দিয়েছি, তারপরে বাকিগুলো আমি খেয়েছি। হঠাৎ করে দেখছি কী খিদে পেয়েছে, তখন আমার হাজব্যান্ড যখন খেতে বসেছে তখন আমি আপনাদের সাথে শেয়ার করেছি যে আমি পোলাও খাচ্ছি। তো সেই পোলাওটা আমি খেয়েছি, খেয়ে দিয়ে অল্পই ছিল, খেয়ে নিয়েছি, পেটটা ভর্তি ভর্তি ছিল অল্প। তাই দুপুরবেলা ভাত একদমই অল্প খেয়েছি, বলতে গেলে জাস্ট মানে বসার মানে জাস্ট জিনিসগুলো যাতে নষ্ট না হয়, বেশি না হয়, তার জন্যই নিয়ে খাওয়া। তো ঠিক আছে, আপাতত আমি এখন ছেলেকে একটু ঘুম পাড়াবো, একটু ঘুমাক, বিকেলবেলা উঠে আবার আন্টি আসবে, পড়তে বসবে। তো ঠিক আছে, চলুন বিকেলে আসছি। দিতে বসে গেছে, আর এখন বাজে ছটা দশ। তো ছেলে সন্ধ্যে দিক মাসি চলে গেছে, ও একটু ঘুমিয়েছে, ঘুমিয়ে উঠে একটুখানি পড়ছিল, তো তারপরে আবার এখন সন্ধ্যে দিয়ে পড়তে বসবে। তো ঠিক আছে, চলুন ও সন্ধ্যে টন্ধে দিয়ে নিক, তারপরে আমি আবার পরে আসি। কেমন পর তৈরি আছো বলো? আর এখন বিস্কুট দিয়েছি ওনাকে, বিস্কুট আর দুধ দিলাম না, যে দেরি করে খেয়েছে বলে, তার জন্য আর বিস্কুটটাই খেতে বললাম, কারণ কি পেট ভার, তারপরে ঘুমিয়েছে তো, ঘুম থেকে উঠলেই আমারও পেটটা ভার ভার হয়ে যায়, ওরও ঠিক তাই হয়। তো তার জন্য আমি আজকে আর দুধ দিলাম না, কারণ কি রাত্রিরে আবার খাওয়া দাওয়া করবে, রুটি ফুটি নাহলে খেতে পারবে না, তো সেই জন্য আর দিলাম না। তো চলো এখন, আর তৈরি কেমন আছো পড়াশোনা? কাল বাদে পরশু বাংলা পরীক্ষা, শোনা পারবে তো? আজকের পিটি সব ঠিক আছে, পেরেছো তো? ভেরি গুড, চলো খেয়ে নাও, নিয়ে করতে। গুড ইভিনিং, এখন বাজে সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। ছেলেকে তো দেখালাম বিস্কুট খাচ্ছে, ছেলের আন্টি এখনও আসেনি, আন্টি চলে আসবে। আর দুপুরবেলা তো মানে সকালবেলা স্কুল থেকে এসে আন্টি তো পড়িয়ে গেছে একটা আন্টি। এখন স্যার কালকে তো বৃহস্পতিবার, কালকে স্যারের আসার ডেট, কালকে স্যারকে বারণ করে দেওয়া হয়েছে, কারণ কি পরীক্ষা যেহেতু বাংলা আর উনি ইংরেজি আর অঙ্ক করান, উনি এসেই বা কী করবেন, উনি আসবে সেই জন্য সানডেতে, সানডে সকালে, সকালে হোক বিকেলেই, ওনাকে বিকেলেই আমি আসতে বলবো, চারটে সাড়ে চারটে নাগাদ, তাহলে বিকেলে আর সকালে একটা আন্টি আসবে। তো এই এখন প্ল্যানিং আছে আপাতত ওইগুলো। আর রাত্রিবেলা খাওয়া দাওয়া বলতে গেলে রুটি তো মাসি করতে এখন আর আসেনি, আসবে, রুটি করাবো। আর আমার হাজব্যান্ড বললো আলুর তরকারি আর খাবো না আমি, তো আমি দেখি বাইরে কি তরকারি পাওয়া যায়, বাইরে থেকে আলুর দম হোক যা হোক কিছু নিয়ে আসবো, আবার চিকেনও নিয়ে আসতে পারে, আমি জানি না, কিছু বলেনি বলে আমি দেখছি, দেখে ও বলে এক তরকারি আনবো, কিন্তু ওই চিকেনের আইটেম বলে, ওই তরকারি যা দাম বলে যা দেখি ও মানে ভুক্তি হয় না, ওই চিকেনের আইটেম নিয়েই চলে আসে, তার থেকে বলে চিকেন খাওয়া ভালো। তো ঠিক আছে, আপাতত আমি একটু বসে, আমি পরে আবার আসছি। রাত্রিরের খাবার এটা হচ্ছে, এটার নামটা কি পাপা জিজ্ঞেস করছে এটা, এটা মনে হয় চিকেন রেশমি কাবাব সামথিং হবে।
রেশমি টিক্কা কাবাব।
এই যে আমাদের খাবার সব বাড়া হয়ে গেছে তিনজনের, তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, পরে আসছি। আর এই হচ্ছে আমার ছেলে, চলো খেয়ে নাও। ঘুমাবি না? কখন ঘুমাবি? এবার মোবাইলটা রেখে চ, শুয়ে পড়, কালকে তো সকালবেলা তাড়াতাড়ি করে আন্টি আসবে, চলো শুয়ে পড়। রাত্রিরে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, সেটা তো দেখিয়েছি আগে, খুব ভালো খেয়েছি। চিকেনের যে আইটেমগুলো নিয়ে এসছে এত ভালো খেতে, কি বলবো, মানে শুধু শুধু খেলে মনে হয় খুবই ভালো হতো, এটা স্টার্টার হিসেবে বেশি ভালো হবে, কিন্তু রুটি করেছে আমার হাজব্যান্ড নিয়ে এসছে, রুটি ছাড়া তো আর এমনিতে পেট ভরবে না, তো খেয়েছি, এত ভালো লেগেছে। আমার ছেলের কেমন লেগেছে সেটা জিজ্ঞাসা করি। কী রে বাবা, তোর কেমন লেগেছে? ভালো লেগেছে?
তো ওরও ভালো লেগেছে, সবার ভালো লাগারই কথা। এত টেস্ট, এত টেস্ট, মানে কিছু বলার নেই। আমরা তো সবসময় চিকেন তন্দুরি খাই, অ্যাকচুয়ালি চিকেন তন্দুরিটা একটু বেশি বড় সাইজের থাকে তো সেটাতে হয়ে যায় আমাদের, তার জন্যই বেশিরভাগ ক্ষেত্রে। আর আমার ছেলের তো খুবই ফেভারিট চিকেন তন্দুরি, তো আজকেও যখন শুনলো এটা নিয়ে এসছে, ও একটু নাকটাই ছিটকাচ্ছিলো যে ওটা বাবা চিকেন তন্দুরি আনলো না, আরাম খেয়ে দেখ, খেতে ভালোই হবে। তো তা খাওয়াতে তারপরে ভালো লেগেছে। তো ঠিক আছে, ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। চলুন কালকে দেখা হবে।